আপনারা যারা আছেন অনেকক্ষণ ধরে বৃষ্টিতে দিচ্ছেন আপনারা আমাদেরকে ভালোবাসেন আমাদের কাছ থেকে প্রত্যাশা করেন কিন্তু সেগুলো কিন্তু এগুলো রুল বাস্তবতা আমরা চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলি কিন্তু দুঃখজনক বিষয় আমাদের নাম পরিচয় ব্যবহার করে এন সিপির ব্যানারকে ব্যবহার করে অনেকে এই Cheers. Gotcha.

ময়মনসিংহবাসী সংগঠনকে শক্তিশালী করতে হবে আপনার প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে আপনাদের সংগঠন আপনারা শক্তিশালী করবেন আপনারা প্রয়োজনে যারা এলাকার সুনাগরিক রয়েছে সম্মানিত মানুষ রয়েছে আপনারা প্রত্যেকের কাছে কাছে যাবেন তাদেরকে অনুরোধ করবেন এনসিপির প্রয়োজনীয়তা বুঝাবেন আমাদের সংগঠনে তাদেরকে নিয়ে আসবেন নিজের অর্থ খরচ করে আমি জানি এই প্রোগ্রাম করার জন্য আমরা সান্তাল থেকে অর্থ দেওয়া হয় নাই যা দেওয়া হয়েছে তা অনেক অপ্রতুল নিজের অর্থ খরচ করে নিজের ঘাম খরচ করে আপনারা হচ্ছে এই প্রোগ্রাম বাস্তবায়ন করেছেন আপনারা বাংলাদেশের জন্য সংস্কারের জন্য আপনার এই পরিশ্রম অব্যাহত রাখুন এই দেশ শতগুণে আপনাদেরকে ফিরিয়ে দিবে প্রিয় আমার নেতা আপনারা যারা রয়েছেন আপনারা যদি সংগঠনকে শক্তিশালী না করতে পারেন দিন শেষে উৎসুক জনতা নিয়ে অনেক দূর না আমাদেরকে ভালোবাসে অনেকেই পছন্দ করে কিন্তু আমাদের সংগঠনটাকে শক্তিশালী করতে হবে সেজন্য আপনারা মানুষের কাছে কাছে যাবেন মানুষের দাঁড়ে দাঁড়ে যাবেন মানুষকে ভালো মানুষগুলো সংগঠনে নিয়ে আসবেন আর যারা তেল মাছ যারা চাঁদাবাজ তাদের থেকে সংগঠন অনেক দূরে রাখবেন নির্বিশেষে আমাদের লড়াই অনেক লম্বা সামনে আরো সংকট আসতে পারে আমাদের এই সংকট গুলিতে ঐক্যবদ্ধ আমাদের মোকাবেলা করতে হবে আমাদের আহ্বায়ক আমাদের এই বিপ্লবের নেতা জনাব রাহিদ ইসলাম আমাদের সামনে ভবিষ্যতের রাজনীতি ভবিষ্যতের বাংলাদেশ বাংলাদেশের সমস্যা এবং উত্তরণ নিয়ে কথা বলবেন আমরা আহ্বায়ক ইসলামের